হাজীগঞ্জ বাজারের সবচেয়ে ভালো ডেকোরেশন হয়তো আপনারাই উপহার দিচ্ছেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়ের নাম কি? ভাই কোথায় থেকে আসছেন?
ভাই আমার নাম মোহাম্মদ জাহিদুল হাসান, আমরা বিডি ক্লিন হাজীগঞ্জ টিম, আমরা এটা পরিচ্ছন্ন কার্যক্রম শেষ করে আসছি।
সারাদিনের ক্লান্ত শেষ করে আড্ডা দেওয়ার জন্য Pizza Wali কে বেছে নিছেন।
জি ভাই, আমরা কার্যক্রমটা শেষ করে আমার ভাই ফয়সাল ভাই বললো যে Pizza Wali তে আসার জন্য, এখানে পরিবেশটা অনেক সুন্দর, আমরা এখানে আসলাম, এখানে অনেকক্ষণ আড্ডা দিলাম, অনেক ভালো লাগছে।
তো ভাইদের খাওয়া দাওয়া তো হয়েছে?
হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া হয়েছে আর খাবারের মান অনেক ভালো ছিল।
খাবার নিয়ে কোনো কমপ্লেন আছে?
না ভাই, কোনো কমপ্লেন নাই, খাবার অনেক ভালো লাগছে আমাদের কাছে, সবার কাছে মোটামুটি ভালো লাগছে।
আর আমাদের ওয়েটারদের ব্যবহার আপনার কাছে কেমন লাগছে?
ভাই ওয়েটারদের ব্যবহার অমায়িক ছিল, অনেক সুন্দর ব্যবহার ছিল।
জি, আর আমাদের ডেকোরেশন আপনার কাছে কেমন লাগছে?
জি ভাই, এই ডেকোরেশনটা আমার কাছে মূলত সবচেয়ে ভালো লাগছে। আড্ডা দেওয়ার পাশাপাশি আমরা এটা নিয়ে কথা বলতেছি যে হাজীগঞ্জ বাজারের সবচেয়ে ভালো ডেকোরেশন হয়তো আপনারাই উপহার দিচ্ছেন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই ধন্যবাদ, আবার আসবেন ইনশাল্লাহ, আবার আসলে দেখা হবে। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।